শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ভালোভাবে বিদায় নিতে হলে দ্রুত নির্বাচনী রোড ম্যাপ দেওয়া উচিত সরকারের, বললেন বিএনপি নেতা। জানাবো দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে, বললেন শায়েখে চরমোনাই। ভালোভাবে বিদায় নিতে হলে অন্তর্বর্তী সরকারের দ্রুত সময়ের মধ্যে নির্বাচনী রোড ম্যাপ ঘোষণা দেওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। শনিবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। খন্দকার মোশাররফ হোসেন বলেন, ছাত্র জনতার আন্দোলনের ফসল হচ্ছে বর্তমান সরকার, কিন্তু তাদের মেয়াদ কখনো অনির্দিষ্টকালের জন্য হতে পারে না। বর্তমান সরকারকে যদি ভালোভাবে বিদায় নিতে হয় তাহলে তাদের দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা উচিত। মূল সংস্কারগুলো করবে নির্বাচিত সরকার করবে উল্লেখ করে বিএনপির সিনিয়র নেতা বলেন, জনগণের মধ্যে বিভক্তি সৃষ্টি করতে বিভিন্ন ষড়যন্ত্র করছে পতিত সরকারের দোসররা। এসব ষড়যন্ত্র ধূলিসাৎ করে দিয়ে গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা উচিত বর্তমান সরকারের। এদিকে দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও শায়েখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। শুক্রবার চরমোনাই মাহফিল ময়দানে ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত ছাত্র গণজমায়েতে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। ভারতের পার্লামেন্টে বাংলাদেশ নিয়ে আলোচনায় প্রশ্ন তুলে রেজাউল করিম বলেন, আমাদের দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। আমাদের দেশ নিয়ে ভারতের পার্লামেন্টে আলোচনা হবে কেন? আমরা কি স্বাধীন দেশের নাগরিক নই? হিন্দুরা এ দেশের নাগরিক, তাদের ভালো মন্দ আমরা দেখব। এটা নিয়ে অন্য দেশে আলোচনা কেন হবে? তিনি বলেন, দেশের এই পরিস্থিতিতে জাতীয় ঐক্য গড়ে তুলে সব ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। ইসকনকে নিষিদ্ধ করতে হবে। ইসলাম, দেশ ও মানবতার পক্ষে আওয়াজ তুললে বাতিল পালাতে বাধ্য হবে। সন্তানদের ইসলামী ছাত্র আন্দোলনে অন্তর্ভুক্ত করার তাগিদ দিয়ে শায়েখে চরমোনাই বলেন, ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ। রুহানিয়াত ও জেহাদের সমন্বিত প্রয়াস ছাড়া বিজয় সম্ভব নয়। বিজয় অর্জন করতে হলে অবশ্যই সাহাবাদের অনুসরণ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন তার রসুলকে যে নীতি ও আদর্শ নিয়ে পাঠিয়েছেন, সেই নীতি ও আদর্শ প্রতিষ্ঠা করতে হবে। আপনি যদি এই নীতি আদর্শকে বিশ্বাস করেন তবে আপনার সন্তানকে ইসলামী আন্দোলনে অন্তর্ভুক্ত করতে হবে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি নুরুল বশর আজিজির সভাপতিত্বে গণজমায়েতে বিশেষ অতিথি হিসেবে আরও বক্তব্য রাখেন দলের মহাসচিব অধ্যক্ষ হাফিজ মাওলানা ইউনুস আহমেদ, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় সভাপতি অধ্যাপক নাসির উদ্দিন, ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি নেসার উদ্দিন সহ আরও অনেকেই।
বিশেষ অতিথির বক্তব্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফিজ মাওলানা ইউনুস আহমেদ বলেন, যারা দখলবাজি করছে এরা আধা পাগল। এদের চিকিৎসার জন্য একটি মেন্টাল হসপিটাল তৈরি করা জরুরি। তবে এসব রাজনীতিবিদরা সুস্থ হলে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব হবে। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান বলেন, একটি সরকার পরিবর্তন করা সহজ হলেও আদর্শ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা তত সহজ নয়। এজন্য আদর্শবান ও চরিত্রবান প্রজন্ম গড়ে তুলতে হবে। সেজন্য আমরা মেধাবীদেরকে ছাত্র আন্দোলনের নেতৃত্বে আনতে বদ্ধপরিকর।